তো আসসালামু আলাইকুম গাইস, সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হচ্ছে পাহাড়ি মেয়েকে নিয়ে। একবারে পাহাড়ি মেয়ে, মানে পাহাড়ি মেয়ে বুঝিনি তো, মানে উপজাতি মেয়ে ছিল পাহাড়ি, এখন মুসলমান হয়েছে। তো মেয়েটার জীবন কাহিনী আজকে তুলে ধরবো গাইস। তো তার আগে বলতেছি গাইস, আমাদের ভিডিও যদি বিন্দু ভালো লাগে একটা লাইক করবেন, কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি বিন্দু ভালো লাগে একটা লাইক করবেন। আর গাইস, আপনি কোন জায়গা থেকে কোথায় থেকে এখন বর্তমানে ভিডিওটি আপনি দেখছেন সেটা জানাবেন। তো গাইস, আর কথা না বাড়িয়ে আমরা পুরোপুরি মূল টপিকে চলে যাই ভিডিওর। সেটা হচ্ছে মেয়েটির নাম হচ্ছে পায়েল। মেয়েটির নাম হচ্ছে পায়েল। মেয়েটি থাকে পাহাড়ি এলাকায় ছিল আগে, এখন ওই একটা ছেলের কাছে, মুসলমান একটা ছেলের কাছে বিবাহ বসে মুসলমান হয়ে গেছে। তত দুই পক্ষে মানে দোনো পক্ষের মানুষে ওই ফ্যামিলিকে মেনে নেয় নাই, মানে এই মেয়েটিকে মেনে নেয় নাই, আর মেয়ে আলারা ছেলেটাকেও মেনে নেয় নাই। এরা দুজন আলাদাভাবে থাকতো। হাজব্যান্ড মারা গেছে, তার জন্য ভিডিওর মাঝে আসছে। একটা বাচ্চা আছে, ছোটো বাচ্চাকে নিয়ে অনেকটা কষ্টে আছে, অনেকটা দুঃখে আছে, মানে কত লোক চলতে পারে না, কিছু করতে পারে না, পাহাড়ি মেয়ে তো তার জন্য। তো গাইস, ভিডিওর মাঝে আসছে, যদি পারেন ওনাকে একটু সাহায্য করবেন। আর উনি যদি ভালো মনে মানুষ পায়, মানে ওরকম যদি একটা ভালো মনে মানুষ পায়, তাকে বিবাহ করে জীবনসাথী করতে চায়, যে কোনো বয়সেরই হোক, যেমনই হোক, তার কোনো সমস্যা নেই, শুধু তার বাচ্চার দায়িত্ব তার দায়িত্ব নিতে পারলে এনাফ, মুসলমান হতে হবে। তো আমরা নাম্বারটা বলে দিচ্ছি, 01608535950। এই নাম্বারে কল দিলে আপুকে পাবেন। দয়া করে কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে উনি অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউবের মাঝে আসছে, যদি পারেন একটু সাহায্য করবেন। আর আপনি না ফলো ফুডে শেয়ার করবেন, আপনার একটা শেয়ার আপুর জন্য উপকার হবে। তো গাইস, আপনারা জানেন তো পাহাড়ি মেয়েদের কথা কীরকম হয়, সেটা আপনারা তো জানেন, আর বলা লাগবে না। আর গাইস, একটা কথা হলো কি, সেটা হচ্ছে আমি এই মেয়েটার কিন্তু টাচ মোবাইল আছে, কিন্তু ওরা নষ্ট হয়ে গেছে, স্বামী মারা যাওয়ার কারণে নষ্ট হয়ে গেছে, আর ঠিক করার মতো তৌফিক নাই, তাই ঠিক করতে পারে নাই। আপনারা চাইলে ওনাকে টাচ মোবাইল ঠিক করে দিয়ে আপনার টাচ মোবাইলের কথা বলতে পারবেন। তো গাইস, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।